ফল ছিল না, ফল ছিল না, দেখো।
এইটা রেফার তোমার ডান দিকে যে রাস্তাটা, যে ডান দিকে যে জায়গাটা, এই এদিক থেকে যেতে হবে। এই দেখো, দেখো, ডান দিকে যে রাস্তা, এই এই
এবার খুব সাবধান, এবার খুব সাবধান।
এখন ওই 4টে বাজে মনে হয়।
আমি
4টে 20 এই হচ্ছে যাবে।
হাঁটতে পারছি না, হাঁটতে পারছো না?
তাড়াতাড়ি চলো।
এখানে সামনের দিকে তাকিয়ে হাঁটবে, পেছন দিকে হাঁটবে, নিজের নাক মুখ দিকে চিনতে পারবে। নামবে তো, তোমার আগে আমি পড়বো যা মনে হচ্ছে।
আস্তে আস্তে নামো, কিচ্ছু হবে না, নামো। সেই মনে হয় ও মা 15 বছর হবে বলো। আমি মনে হয় এই 15-20, 15-16 বছর পরে এই মাঠে এসেছি। সে কবে এসেছিলাম ছোটবেলায় বাবু, ছোটবেলায় একবার দুবার
দম বন্ধ হয়ে যাচ্ছিল, দেখি কোথাও দম বন্ধ হয়ে যাচ্ছিল।
দম বন্ধ হয়ে যাচ্ছিল নামতে নামতে।
এই ধানটা দুদিন পরে আসে, এই ধানটা যায়নি মনে হয়।
কোনটা কাঁদে
ও মা গো, ও মা, ও মা,
তুমি? দাঁড়াও, কিচ্ছু হবে।
ভেঙে যাচ্ছে।
এই জুতো পরে কেউ মাঠে আসে? হ্যাঁ, আর তুমি কি এই প্রথমবার মাঠে এলে তো, তাই তো? আগে মাঠে এসেছো কোনোদিন?
না, হ্যাঁ,
এই প্রথম? ভালো লাগছে?
রেল লাইনের উপর উঠছিলাম তখন।
তুমি হাঁটতে পারলে হাঁটবে, আমার কি।
অলিটা নিয়ে এলে ভালো হতো,
কার অলির সাথে? হ্যাঁ একটু ঘুরতো, ওই একা একা ভালো লাগে
অলিটা নিয়ে এলে ভালো। একটু জোর করলে আসতো অবশ্য।
আমার পাও ব্যথা হয়।
বাবু? এইগুলো কি করে রেখেছে বলতো? এইগুলো নাড়া, নাড়া বলে। ওই যে
মানে না না, তোরা
নাড়া, ওই যে এইগুলো কেটে রেখে দিয়েছে, এই সামনেরগুলো,
ওই যে গ্যাসের নিচে গ্যাসে তো জাল দেয় বুঝলে।
এইগুলো জ্বালানি হবে। এই যে এইগুলো কেটে ওরকম করে রোদে শুকাতে দিয়েছে। ওই জুতো পরে হাঁটতে পারে বাবু? তোর বাবাই লেবু তুলতে গেছে, দেখ
আমি যাবো।
লেবু গাছে লেবু আছে তাই। ইস, পায়ে শুধু সেই নাড়ার উপরে পা পড়লে জলগুলো সব সারাটা ভিজে যাচ্ছে। এ বাবা, ও মা,
আর একটু হাঁটুক না, হাত ছেড়ে দিন।
ও হাঁটতে পারবে না।
কেন পারবে না মামা, হাত ছেড়ে দাও।
হাত ছেড়ে দাও, একা একা হাঁটো।
প্লেন রাস্তায় একলা হাঁটে।
আর মাঠে আসবে, বেশ ভালো লাগছে না বাবু? ভালো লাগেনি? আমার তো ভালো লেগেছে।
আমার শখ বয়ে গেছে।
হ্যাঁ, শখ বয়ে গেছে, শখ মিটে গেছে বলে, শখ বয়ে গেছে।
আমার যাবো কি করে?
এই তো এই ঘরে।
হুম,
আর ওর পাশে রাস্তা। ওখানে তো দেখছি মাঠের মাঝে, কিন্তু সামনে
হ্যাঁ হ্যাঁ, ও ওই দিক থেকে দেখতে মাঠের মাঝে, কিন্তু এই দিক থেকে দেখলে তো সামনে।
আরে কি এইগুলো?
একটা দাও,
এইগুলো কি?
চলো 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 চলো,
এইগুলো কি?
চলো
চলো না।
চলো, আর না কি করবি? চলো, আর না কি নষ্ট তো।
আরে না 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 বাবু
নষ্ট করবে। আর না না না,
চলো কাটতে হবে, চলো চলো।
চলো,
ভেজে খাওয়ানো হবে।
নিয়ে যাও, আমায় নিয়ে যাও না।
চৌচড়া মানে একটুখানি লম্বা বেশি, কিন্তু চড়া লম্বা চড়া জায়গাটা।
নিয়ে যাও না, ওর হাত ধরো।
এই তো জামার জমির মাঝে দাঁড়ান তবে বুঝতে পারবে জায়গাটা তোমার লম্বা তো অবশ্যই আছে, মানে বেশ চার মতো জায়গাটা, ওদিকে ঘিয়ে মতো আছে না।
এইগুলো কে কাটবে?
কাটা হাফ হাফ দেবো, যে কাটবে হাফ দেবে হাফ দেবে।
এ তো বড় বড় নাড়া,
এইগুলো ঘুরে নিয়ে যাবে বাবা,
এই যেগুলো ভুসোগুলো।
নিয়ে যাবে। আর তোর নাড়াটা ওই বোটটা 4টে 20 ট্রেন তো রাম চেয়েছিল ঘর ভাড়ার জন্য,
কি ধান কি নষ্ট। এ বাবু ট্রেন আসবে, দাঁড়া, ট্রেনটা চলে যাক।
বলছেন
আসছে।
বলে দরদাম করে আর বলে।
বাবু আর ধারে যেও না, ওই ট্রেন এসে গিয়েছে। বাবু চলে গেল।
কি সুন্দর জিনিস। এখন না, এখানে না,
হুম হুম, চলো মা বাড়ি যাই, চলো চলো। ডিম পারবে না, ও বাসায় যাবে বলে। চলো।
ওই পাশে ওই পাশে হলুদ আছে
এটা কি হচ্ছে? দুষ্টুমি হচ্ছে।
একটা মাথা আছে, একটা মাথা নেই, মানে এদিকে বউ দিয়ে বউ মাম্মা মনা
দেখেছো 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 দেখেছো, লেগে যাবে।
নরম করে নরম করে নরম করে নরম করে।
ও মা, আর রাত থেকে আর ভাত তাহলে করবে না তো?
জল হয়ে গেছে।
অত ভয় লাগে, এখানে খাওয়া হয় ওখানে আওয়াজ হয়, যে যাতে এইসব বলে।
আচ্ছা ভ্যাসেল কটা
সকাল মানে ওই 10টা 10:30 ভেসে, মানে এখান থেকে 8টার সময় আর ঘুম থেকে উঠে মাত্র বেরোতে হবে।
অত সহজে উঠতে পারবে না,
হ্যাঁ,
অত সহজে।
তারপরে ভ্যাসেল যাওয়া।
ওর বাবার হলে বাড়ি বসে কাজ করলে অফিসের কাজ করতে যদি পথে যেতে যেতে তোর মানে ফোন সারাক্ষণ তো বাজবে, অফিসের কাজ তো করবে, বাড়ি বসে না করলে হবে কি করে?
বাবাই কই? বসা বসা।
আর অফিসে যাবে না, কিন্তু বাড়ি বসে তো কাজটা করতে হবে। নারকেল টারকেল সব দেওয়া হয়ে গেছে।
কোথায়?
ওই দিদাই ঘট বুড়াবে, ঠাকুর ভাসাবে, যাবে?
ও
ওর দাঁড়াও তাহলে, তোমার মাথায় এটা তুলে দি। হ্যাঁ, ঠান্ডা মাথায় এটা দেওয়া থাক,
ধরো
আমি খাবো না। এই ঠান্ডায় লোকে চান করতে পারে? হ্যাঁ, তুমি চান করে এসেছো? ও আচ্ছা আচ্ছা, চলো মা, চলো, দিদাই চলে গেছে। বাবু চ, দিদাই ঠাকুরটা আনবে, চলে আয়।
কি ঠাকুর, কি ঠাকুর?
হ্যাঁ, ওই তো যেটা সেই ঘর বসেছিল না।
হ্যাঁ মাগো, ও মাগো,
জুতো খুলেছো? জুতো খোলো নিচে
আমার উঠবো উঠবো।
যাও।
আমার দেখবি এসে গোবর লাগে কি সুন্দর চাদর মুড়ি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি উঠবো না এখন, জামা কাপড় ছাড়া নয়।
Boom boom boom.
আমার হাতটা ছাড়ো,
রাম হরে হরে কৃষ্ণ হরে। এই তো আলো হয়েছে।
মামা ধরো ধরো,
হাতে আমার হাতে দাও,
পকেটে রেখে দাও না।
ছাড়ো।
ভাসিয়ে দিচ্ছে কেন?
খাবো আমি।
ভাসিয়ে দিচ্ছে কেন দিদাই?
ওইগুলো ওরা নিয়ম, ডোবাতে হয়
আর আর ভেসে ভেসে আসবে না কেন?
না, ওরা নিয়ে চলে যাবে, দেখো না।
মা গো, আমার কেলেঙ্কারি কারবার, ওই নয়নকে ঘট বুড়োবো এবার।
তাড়াতাড়ি নিয়ে ভাষা। কে রে বাবা ঘরে কি মাঙ্গাই দিছে?
ফেলবি নি,
আরে হ্যাঁ, কাল বিয়ে হচ্ছে। এ আলি বাচ্চা ঘর বলতে পারে না।
এগুলো রাত্রে থাকতে হবে।
ফেলবি তো ওগুলো সব ফেলে দে, ও সব ঘট পুকুরে উবুড় করে ফেলবি নি।
তুই কি শীতে? দেখ বাবা, আমি পারি না ওসব কিছু।
ঘরটা উবুড় করে ওটাই ফেলবি, কিন্তু ঘরটি
ফেলতা ফেলতা।
ঘরগুলো চলে যাবে মা,
না, ঘরগুলো নিয়ে নেবে।
ও আলি গজি মার্কা, কিছু না কিছু
হ্যাঁ
থালাটা চলে যাবে।
বাড়ি করতে হবে।
এ তুই করবি,
বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে, বাড়ির বেটা
তুই তো ওর থেকে বেশি কথা বলবি।
কালো নাচতে জানে।
খালি খালি ঘর নিতে নি, জল ভরে না, জল ভরে না।
ও বে হয়ে গেল, কি করবে? না, আমি করতে পারবো, আমি না সে পরে আবার শিখে যাবো।
তুমি ধান হাতে নাও মা, ধান হাতে নাও। ওটা বসে জেবড়ে কি আরম্ভ করে দেই।
ফেলে ফেলে দে পুকুরে গে। কাদা কোথা ফেলবি কে?
দাদা ফেলবে না কি ফেলবে? ওটা বেশি গাঁট মারছে ওখানে।
তুই খা, তোর নাড়ু করে আগে খাবো আজকে ভেজে।
মিনা কাকি আবার কিসে?
জগদ্ধাত্রী ঠাকুরের এটা।
হ্যাঁ হ্যাঁ।
মাথা একবার বসে দেখলো।
<laughs>
এক কাজ করে অন্ধকারে চলে যাচ্ছে অনেকদিন আগে।
কত উঁচু, মানে এটা পাটি সাপটা, তাই
আরে নতুন আগে খিচুড়ি খেয়ে যাবে কেন?
অনেক তো খেয়েছি।
ওদের বাড়ি খিচুড়ি আর কি খেয়েছো?
শাক বলছো।
শাক ভাজা। ও, সাত রকম শাক ভাজা?
সাত রকম না, একরকম।
না, ওটা সাত রকম।
না, একটা বানিয়েছে।
তুমি বুঝতে পারোনি।
দেবো তো।
ওটা কি হচ্ছে বলো তো বাবু?
কি?
ছ্যাঁক ছোঁক হচ্ছে, আলু দিয়ে তেল করা। এবার দেখো না কি হয়, তুমি দেখো না।
দিদা, আমার ওটা দাও, খাবো তো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দেখে না। পান্তা খেয়ে বেরোলে পেট ঠান্ডা হবে। আতপ চালের পান্তা খেলে মানে সেই রান্না পুজোর কথা মনে পড়বে। আর ডাল চচ্চড়ি। ও এমনি এমনি তো চার ধার উঠে পড়েছে।
ওটা তো পরে হয়ে গেল তো।
হ্যাঁ, প্রথমবারের একটা দুটো ওরকম অসুবিধা হয়।
গোলাটা ঠিক যত ভুলভাল হলো
হ্যাঁ,
কোনটা হবে করতে তো কত যেহেতু
চামচ একটা ওইখান থেকে নিয়ে নেবে, বুঝলে? চামচ চামচ।
সাবধানে খাবে না।
এমনি নারকেলের জিনিস খেতে যায় না, বেশি না খায়, একটা খাবে।
গাছে গোড়া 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 শুরু করবো।
ছড়ি দেখি দেখতে হয়।
আমার বাজে
এই শাক দিয়ে দেবো,
থেকে রান্না দেবো।
হাত দিও না, এই
আচ্ছা আচ্ছা।
এই দেখা দিয়েছো, হবে না, হবে না।
এসো এসো, উপরে যাবো, চলো।
দাও এবার মা।